শীতের সকালবেলা হাজব্যান্ডকে নিয়ে চলে এসেছি ভিক্টোরিয়ায়। ভিক্টোরিয়ায় কী কী হচ্ছে না হচ্ছে আজকে তোমাদের সাথে সব শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কলকাতা। কলকাতায় কিছু কাজ আছে, সেই উদ্দেশ্যে কলকাতা যাচ্ছি। আর যাবো আজকে ভিক্টোরিয়ায়। ভিক্টোরিয়ায় যাওয়ার আগে আমাদের যাওয়ার কথা ছিল তোমাদের এক্সাইডে নেমে আমাদের নেতাজি ভবন যাওয়ার কথা ছিল। নেতাজি ভবনও ঢোকার কথা ছিল, কিন্তু নেতাজি ভবন যাওয়া হবে না। তার পরিবর্তে আমরা আজকে যাব এসপ্ল্যানেডে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। কীভাবে যাচ্ছি এখান থেকে, আমাদের দাসনগর থেকে আমরা বেনেপোলে চলে এসেছি। বেনেপোল থেকে আমরা এক্সাইডের যে কোনো বাস ধরে এক্সাইড মোড়ে নেমে ওখান থেকে এলগিন রোডে নেতাজি ভবনে চলে যাব। নেতাজি ভবনের কাজ মেটানো হয়ে গেলে নেতাজি ভবনের ভিডিওগুলো আমি অন্যদিন দেখাবো, যাইনি সেদিনকে। আমরা এখন যাচ্ছি এসপ্ল্যানেডে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ওখান থেকেই তোমরা এসপ্ল্যানেডে নেমে ওখান থেকেই একটুখানি হাঁটা ভিক্টোরিয়া মেমোরিয়াল। চলো আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে কী কী দেখি না দেখি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো ফুটের ওপরে সমস্ত খাবারের দোকান, এখানে অনেক রকমই খাবার পাওয়া যায়। আর হচ্ছে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পারলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য সরি। ছোটো বাচ্চাটাকে নিয়ে বুঝতে পারছো, ওকে নিয়ে সবই করতে হচ্ছে। দেখো এসপ্ল্যানেডে চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। আমরা হাঁটতে হাঁটতেই গেছি, কারণ যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। এখান থেকে একটুখানি পাশ থেকে মানে ক্রস করে আমরা এখানে ভিক্টোরিয়া। দেখো ছেলেটাকে কোলে কোলে নিয়ে ভিডিও করতে করতে আমার অবস্থা খারাপ, যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। দেখো আমাদের ডেস্টিনেশান হচ্ছে ভিক্টোরিয়া। দেখো আমরা চলে এসেছি। আর টিকিট মূল্য সমস্ত কিছু তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো ভিক্টোরিয়ার ছবিটা দেখিয়ে দিলাম। সকালবেলা এখন ঘড়িতে বাজে 10টা মতন। 10টা থেকে তোমাদের কাউন্টার খুলে যাবে। চলো টিকিট কেটে নিই, তারপর তোমাদের সাথে টিকিটটা শেয়ার করছি কটার সময় খুলে কত টাকা টিকিট। দেখো টিকিট কেটে নিয়েছি, 30 টাকার মূল্য। বাগান ও গ্যালারি প্রবেশ। আর 10টা থেকে 6টা পর্যন্ত খোলা, আর সোমবার দিন বন্ধ থাকে ভিক্টোরিয়া। একদিন তো বন্ধ রাখতেই হবে। আর চলো আমরা প্রবেশ করে গেছি ভিক্টোরিয়ার মধ্যে। সামনেই দেখতে পেয়ে গেলাম ভিক্টোরিয়া আর নুড়ি পাথরের রাস্তা। চলো ছেলেটাকেও নিয়ে হাঁটতে হাঁটতে, ছেলে তো হাঁটতে শিখে গেছে, তোমরা দেখে নিয়েছো। সামনেই দেখতে পেয়ে গেলাম একটা লেক। চলো লেকে তোমাদের দেখাচ্ছি। লেকটা তো আমার খুবই সুন্দর লেগেছে। দেখো সোমবার দিন বন্ধ থাকে, ক্লোজ অন মন্ডে। এখানে চলো লেকের ধারে একটু বসবো, ছেলেটাকে একটু খাইয়ে দেবো, তারপর ভিক্টোরিয়ার মধ্যে মেমোরিয়ালের মধ্যে প্রবেশ করব। তোমরা তো সবাই জানো ভিক্টোরিয়া মেমোরিয়ালটা কী যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ উদ্দেশ্যে কলকাতাতে এটা তৈরি করা হয়েছিল। চলো ছেলে হাঁটছে, তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করলাম। আর অসাধারণ পরিবেশ, শীতের সকাল মানে মেজাজটাই অন্যরকম থাকে, সবাই জানো। দেখো ভিডিওটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আমার তো খুবই ভালো লাগে সকালবেলা, আমার ছেলেরও খুব ভালো লেগেছে। খালি একটা বাগান পেয়েছে, অনেক বড় সড়ো, ও হেঁটে হেঁটে বেড়াচ্ছে। খেয়ে দিয়ে আমরা একটুখানি রেস্ট নিয়ে, যেহেতু অনেকক্ষণ হেঁটে হেঁটে এসেছি, রেস্ট নিয়ে চলো এবার ভিক্টোরিয়ার মধ্যে ঢুকবো। তার আগে একটু ভিডিওটা তোমরা পরিবেশটা দেখে নিলাম। নুড়ি পাথরের রাস্তা দিয়ে এখানে কি সুন্দর স্মৃতিসৌধ, হোয়াইট পাথর দিয়ে তৈরি, অসাধারণ দেখতে লাগছে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে। তাই তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। চলো এখান দিয়ে আমরা চলে যাব হেঁটে হেঁটে ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রবেশপথের দিকে। ওখানে সব তোমাদের বলে দিই, ভালোভাবে বলে রাখা দরকার, টিকিট চেক করে এমনকি তোমাদের চেকিং করেই ভিতরে ঢোকানো হচ্ছে। ছবি তোলা তো নিষেধ নেই, তাই আমরা সবই ছবি তুলতে পেরেছি। আর ভিক্টোরিয়ার ভেতরটা ভালোভাবে তোমার সাথে শেয়ার করছি। এখানে সবারই স্মৃতিসৌধগুলো আছে, এমনকি কীভাবে ভিক্টোরিয়াটা তৈরি করা হয়েছে প্রত্যেকটা ছবি এখানে পাই টু পাই এখানে দেওয়া আছে। এটা একটা জাদুঘর হিসাবে মানে তখনকার দিনে কীভাবে তৈরি করা হয়েছে না হয়েছে প্রত্যেকটা পাই টু পাই দেওয়া আছে ছবি। আর এটা হচ্ছে মেরি, এটা হচ্ছে জর্জ ফাইভ। আর এখানে কিছু কিছু অয়েল পেন্টিং আছে, সেগুলো আমার তো খুবই অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর এখানে ওপরের যে ছাদের পেন্টিংগুলো ছিল অসাধারণ। আর এখানে পিয়ানো বলো, এমনকি এই বন্দুকটা, সমস্ত কিছু এটা এখানে ডেট ফেট সমস্ত কিছু গানটা দেওয়া আছে। আর পুরো ভিডিওটা ভেতরে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো। আর এখানে রানী কুইন ভিক্টোরিয়ারও স্মৃতিসৌধ আছে। রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধটি এই উদ্দেশ্যেই না কলকাতায় তৈরি করা হয়েছিল। ভিক্টোরিয়া কবে জন্মেছিলেন এবং মৃত্যুর সাল সবই এখানে দেওয়া আছে। আর অসাধারণ শ্বেত পাথরের এই হলটি আমাদের খুবই ভালো লেগেছে। আর এখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো তখনকার দিনে রাজারা ইউজ করতো, তোমাদের এখানে ভিডিওতে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তারপর চলো এবার এটা ইনি হচ্ছেন লর্ড ক্লাইভ, ইনি হচ্ছেন ভারতের প্রেসিডেন্ট ছিলেন, প্রথম গভর্নর ছিলেন। আর এখানে কিছু কিছু জিনিস এখানে আছে, তোমরা কমেন্ট করে বলো এগুলো কি, এটা তো কামান সবাই জানো। আর তখনকার এবার সেকেন্ড ফ্লোরে চলে যাব। সেকেন্ড ফ্লোরে হচ্ছে বিপ্লবীদের নিয়ে কিছু ভিডিও এখানে বানানো হয়েছে, প্লাস এখানে তাদের কিছু তারা কী কী করে গেছে সেগুলো এখানে স্মৃতি হিসাবে রাখা হয়েছে। তোমরাই দেখে নাও। চলো, আর যারা এখনও পর্যন্ত আসোনি তারা অবশ্যই তাড়াতাড়ি চলে এসো। আর এইখানে খোলা থাকছে তোমাদের বললাম 10টা থেকে 6টা পর্যন্ত। চলো ভেতরটা পুরোপুরি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে শোগুলো চলছে। এখানে ভগৎ সিং, তারপর হচ্ছে তোমার নেতাজি, সবাইকে নিয়ে যত বিপ্লবীরা ছিলেন সবাইকে নিয়ে এখানে লেখা আছে। তোমরা এলে দেখতেই পাবে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে কারা কারা এসেছো আর কারা কারা আসোনি। তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এইটা হচ্ছে সেলুলার জেল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। তারপর বিরসা মুন্ডা, এইগুলো অনেক ছবি আছে। আর এই ভিডিওটা হচ্ছে ক্লিপগুলো নেওয়া হয়েছে ভিক্টোরিয়ার মেমোরিয়ালের ব্যালকনি থেকে। আর এখানে চলো, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আর এখান থেকে এবার বাড়ি চলে যাব একটু রেস্ট ফেস্ট নিয়ে, আর বেশি বাড়াবো না। সবাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা চলে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। টাটা।